জি, এখানে আমার প্রশ্ন অনেকে বলে যে আপনারাও বলেন আপনাদেরটা ভালো, আর অন্য মৌলবীরা বলে তাদেরটা ভালো। মানে সহজে হযরত মুহাম্মদ আলাইহিস সালাম যে সত্য সত্য কিভাবে বোঝা যায় আর কি, সহজভাবে কিভাবে বোঝা যায় উনি সত্য,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। এই প্রশ্ন
আল্লাহ তাআলার কাছে কিভাবে বোঝা যায় সহজভাবে?
ঠিক আছে, প্রশ্নটি আমরা বুঝতে পেরেছি। মাওলানা মুনিম হাজারী সাহেবের কাছে যাই উত্তর শোনার জন্য যে মির্জা সাহেবই যে সত্য ইমাম মাহদী, এটি সহজে কিভাবে বোঝা যায়, আপনি সংক্ষেপে বুঝিয়ে বলবেন।
জাযাকুমুল্লাহ, ধন্যবাদ যে ভাই প্রশ্ন করেছেন তার প্রশ্নের জন্য। দেখুন, আমরা কিন্তু এই বিষয়টাই বারংবার বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করছি, বলার চেষ্টা করছি। আমাদের মূল অনুষ্ঠানের থিমই এটা, আমরা এটা নিয়ে আলোচনা করছি। আর মাত্রই শ্রদ্ধেয় মাওলানা সাহেব, মাওলানা আব্দুল আউয়াল সাহেব এই উত্তরটাই কিন্তু দিচ্ছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি জামানা, শেষ যুগ, যেই যুগে ইমাম মাহদী আগমন করবেন সেই যুগের চিত্র পবিত্র কুরআন থেকে দেখতে বলেছেন। আর সেই যুগের একটা মোটামুটি সংক্ষিপ্ত বলবো না, মোটামুটি বিস্তারিত এবং সংক্ষিপ্তর মাঝামাঝি একটা চিত্র কিন্তু মাওলানা সাহেব মাত্রই তুলে ধরলেন। উট বেকার হওয়া, নারী অধিকার, এই সবগুলো বিষয়ে ইমাম মাহদির যুগের দিকে ইঙ্গিত করে। তো সেই যুগে হযরত মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম ছাড়া আর কেউ ইমাম মাহদী হবার দাবি করেন নাই। একমাত্র দাবিকারক তিনি। যেই যুগটা ইঙ্গিত করছে এটা ইমাম মাহদির যুগ, সেই যুগের একমাত্র দাবিকারক হচ্ছেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম। আর তিনি একমাত্র ব্যক্তি যিনি ঈসা এবং ইমাম মাহদী দুটো হওয়ার দাবি করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছিলেন এই উম্মতের ঈসা এবং মাহদী একই ব্যক্তি হবেন। অতএব দুজন ভিন্ন ব্যক্তি নন, একমাত্র একজন ব্যক্তি এই দুটোই হবার দাবি করেছেন, এরকম ব্যক্তিও মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম একমাত্র ব্যক্তি। আর একটা কথা বলে আমি উত্তরটা সংক্ষেপে শেষ করার চেষ্টা করছি। মির্জা সাহেব যখন ইমাম মাহদী হবার দাবি করলেন এবং ঈসা প্রতিশ্রুত মসিহ হবার দাবি করলেন, তখন মুসলিম সমাজের পক্ষ থেকে এবং খ্রিস্ট সমাজের পক্ষ থেকেও হাহাকার পড়ে গেল এবং বারবার তার বিরোধিতা করা হলো, তার উপর কুফরি ফতোয়া দেওয়া হলো, নাউজুবিল্লাহ, অনেক বাজে গালমন্দ করা হলো যে তুমি কোনোভাবেই ইমাম মাহদী হতে পারো না। ইমাম মাহদী হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণিত ভবিষ্যৎবাণী যে ইমাম মাহদী আসলে আমাদের মাহদীর জন্য দুটো নিদর্শন প্রকাশিত হবে, একই রমজান মাসে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। সেই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের নিদর্শন কোথায়? মির্জা সাহেব অপেক্ষা করলেন এবং বললেন যে যদি আমি আল্লাহর পক্ষ থেকে সত্য মাহদী হয়ে থাকি, আল্লাহ তাআলা অবশ্যই নিদর্শন দেখাবেন। এটা পৃথিবীর কোনো বিষয় না, কোনো দলিল প্রমাণের বিষয় না, স্বয়ং এই বিশ্বজগতের স্রষ্টা আল্লাহ তাআলার হাতের বিষয়।
এবং একমাত্র তার পক্ষেই দেখানো সম্ভব। আঠারোশো উননব্বই সালে জামাত প্রতিষ্ঠিত হয়েছে এবং তিনি ইমাম মাহদী ও মসিহ হবার দাবি করেছেন নব্বই একানব্বই, এবং আঠারোশো চুরানব্বই সনে পূর্ব গোলার্ধে ভারতীয় এই উপমহাদেশ এবং এই অংশে পৃথিবীর আঠারোশো চুরানব্বই সনে রমজান মাসের তেরো তারিখে চন্দ্রগ্রহণ এবং আঠাশ তারিখে সূর্যগ্রহণ। যেভাবে করে হাদিসের বর্ণনা ছিল, চন্দ্রগ্রহণের রাতগুলোর প্রথম রাতে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের মধ্যম দিনে সূর্যগ্রহণ হবে, ঠিক হুবহু সেই তারিখগুলোতেই চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ সংঘটিত হয়েছে। পরবর্তী বছর আঠারোশো পঁচানব্বই সালে পশ্চিম গোলার্ধেও এটি সংঘটিত হয়েছে। অতএব এই একটি নিদর্শন আমাদের সবার চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট এবং মির্জা গোলাম আহমদ কাদিয়ানী আলাইহিস সালাম যে সত্য মাহদী ছিলেন সেটি বোঝার জন্য যথেষ্ট। আশা করি আপাতত এইটুকু উত্তরই যথেষ্ট হবে। জাযাকুমুল্লাহ।